এই মেয়েটা কুয়া থেকে পানি ওঠানোর চেষ্টা করছিল, কিন্তু তখনই ভুলবশত তার পা পিছলে যাওয়ার কারণে সে ওই কুয়ার মধ্যে পড়ে যায়। এই জন্য সে প্রচন্ড ভয় পেয়ে সাহায্যের জন্য অনেক জোরে জোরে চিৎকার করতে শুরু করে দেয়। কিন্তু তখন তার চিৎকার শুনে অন্ধকারের ভেতর থেকে ধীরে ধীরে অনেক ভয়ঙ্কর একটা প্রাণী বের হয়ে আসে, আর সেই প্রাণীটা ছিল বিশাল বড় একটা ড্রাগন। তখন ড্রাগনটা সেই অপরিচিত মেয়েটার দিকে অনেক ভয়ঙ্কর দৃষ্টিতে তাকিয়েছিল। এই জন্য মেয়েটা অনেক ভয় পেয়ে কাঁপতে শুরু করে দেয়। এরপর সে দেখতে পায় সেখানে আরেকটা ড্রাগনও চলে এসেছে, যা দেখার পর মেয়েটা বুঝতে পারে আজকেই তার জীবনের শেষ দিন। এই জন্য সে অনেক ভয় পেয়ে নিজের চোখগুলোকে বন্ধ করে ফেলে। কিন্তু তখন তার সাথে আজব একটা ঘটনা ঘটে যায়, কারণ ড্রাগনটা ধীরে ধীরে তার মাথাটাকে নিচু করে মেয়েটার কেটে যাওয়া হাতটাকে তার জিহ্বার মাধ্যমে জাদু করে ঠিক করে দেয়। সেই কাটা জায়গাটা এমন ভাবে ঠিক হয়েছিল যে সেখানে কোনো দাগই দেখা যাচ্ছিল না। এই জন্য মেয়েটা অনেক অবাক হয়ে ড্রাগনগুলোর পায়ের দিকে তাকানোর পর তাদের পায়ে শিকলের অনেক বড় বড় ক্ষত দেখতে পায়, কারণ এক সময় মানুষেরা তাদেরকে শিকল দিয়ে বন্দি করে রেখেছিল। তবুও তারা সেই মানুষের বাচ্চাটার সঙ্গে ভালো ব্যবহার করছিল। কিন্তু তখনই মেয়েটা একটা নীল রঙের চকচকে ড্রাগনের ডিমকে দেখতে পায়। কিন্তু সেই ডিমটা এতটাই সুন্দর ছিল যে মেয়েটা নিজেকে থামিয়ে রাখতে না পেরে তার হাত দিয়ে ডিমটাকে ছুঁয়ে দেয়, যার কারণে হঠাৎ করে ডিমটা বাতাসের মাধ্যমে উপরে উঠতে শুরু করে দেয়। কিন্তু এরপর ডিমটা অনেক সুন্দরভাবে ঘুরতে ঘুরতে মেয়েটাকে একটা রাস্তার দিকে ইশারা করতে শুরু করে। তখন মেয়েটা তার পিছু করতে করতে অনেক বড় একটা পুকুরের সামনে পৌঁছে যায়। সেই পুকুরের পানিগুলো একটা রহস্যময় আলোর কারণে চকচক করছিল, আর সেই আলোটাই ডিমের নীল আলোটাকে আরো বেশি বাড়িয়ে দিচ্ছিল। কিন্তু এবার মেয়েটা সেই ডিমটাকে উঁচু করলে সেখানে আজব একটা ঘটনা ঘটে, কারণ সে এখন ড্রাগনদের ভাষা বুঝতে পারছিল। তখন মা ড্রাগনটা ধীরে ধীরে তাকে বলে, এটা হলো আমাদের শেষ বংশধর। তখনই ড্রাগনের ডিমটা আবারও উড়তে উড়তে সেই পুকুরের উপরে গিয়ে ঘুরতে শুরু করে দেয়, আর এই ডিমটাকে শুধুমাত্র এই জাদুময় পুকুরের পানিই ফুটাতে পারবে। তখন মা ড্রাগনটা মেয়েটাকে বুঝিয়ে বলে, এই নতুন জীবনের দায়িত্বটা তোমাকে দিয়ে গেলাম। কিন্তু এটা বলার পরেই মা ড্রাগনের চোখগুলো ধীরে ধীরে বন্ধ হয়ে যেতে শুরু করে। এজন্য সে বলে, আমার কাছে আর বেশি সময় নেই, কারণ এখনই ড্রাগন শিকারীরা আমাদেরকে মারার জন্য এখানে চলে আসবে। আর আমি তোমার কাছে অনুরোধ করছি, আমার বাচ্চাটাকে দেখে রেখো, কারণ আমরা মরে যাওয়ার পর এটাই হবে পৃথিবীর সর্বশেষ ড্রাগন। এরপর মৃত্যুর সময় মা ড্রাগনটা মেয়েটার উপরে একটা চকচকে আলো ছেড়ে দেয়, যার ফলে মা ড্রাগনটার সব জাদুময় শক্তিগুলো সেই মেয়েটার শরীরের মধ্যে ঢুকে যায়। তখন মেয়েটা বুঝতে পারে সে আগের তুলনায় অনেক শক্তিশালী হয়ে গিয়েছে। কিন্তু তখনই হঠাৎ করে মেয়েটার চোখ খুলে যায়, যার কারণে সে তার আশেপাশে সবকিছু দেখার পর বুঝতে পারে এটা তো শুধুমাত্র একটা স্বপ্ন ছিল। কিন্তু সে যখন তাদের জানলা দিয়ে বাহিরে তাকায়, তখন সে দেখতে পায় ড্রাগন শিকারীরা সেই মৃত মা ড্রাগনটাকে নিয়ে যাচ্ছে, যার ফলে সে বুঝতে পারে এটা কোনো স্বপ্ন ছিল না। এই জন্য সে তার হাতের উপরে তাকানোর পর তার হাতে একটা ছোট্ট ড্রাগনের নিশানাকে দেখতে পায়। এই জন্য এখন তার দায়িত্ব হলো সেই ড্রাগনের ডিমটাকে খুঁজে বের করে সেটার সুরক্ষা দেওয়া, কারণ শিকারীরা সেই বাবা ড্রাগনটাকেও ধরে ফেলেছিল। এই জন্য এখন সেই মেয়েটাকে সব শিকারীদেরকে মেরে সেই একমাত্র ড্রাগনের ডিমটাকে সুরক্ষা দিতে হবে।